আলহামদুলিল্লাহ ভালো।
হুজুরের নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া।
হ্যাঁ।
প্রতিবেদনে কেন?
প্রতিবেদনে কেন? অভাব অনটনের কারণে প্রতিবেদনে আসা।
কি
অভাব অনটনের কারণে প্রতিবেদনে আসা।
এত অভাব কেন?
অভাব কেন? মা বাবা নাই, দাদির কাছে বড় হয়েছি, দাদি অসুস্থ, নিজে মানে একা চলতে পারতেছি না, এর জন্য।
তাই দর্শক বন্ধুরা দেখেন, বাবা মা কই?
হুম। বাবা মা মারা গেছে।
দুইজনই মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
কতদিন?
হয়েছে তো অনেকদিন, আমি যখন ছোট ছিলাম তখনই মারা গেছে। আর যখন একটু বড় তখন বাবা মারা গেছে।
আচ্ছা, তুমি তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, কিউটির ডিব্বা,
আলহামদুলিল্লাহ, আল্লাহ বানাইছে।
আল্লাহ বানাইছে।
হ্যাঁ।
যা, কোন ক্লাসে পড়ো?
পড়ালেখা করছি, কিন্তু টাকা পয়সার অভাবে এখন পড়ালেখা করতে পারতেছি না।
এখন আর পড়াশোনা করো না কেন?
না, এখন আর করি না।
কি হয়েছিল?
বললামই তো, অভাবের জন্য পড়াশোনা করতে পারতেছি না, পড়াশোনা আটকে গেছে। তো এখন নিজে কাজ করি, টেলার্সের কাজ করি।
আচ্ছা, কি কাজ করো? কয় ভাই বোন তোমরা?
আমি একাই।
একাই থাকো কার কাছে?
হ্যাঁ। আমি আমার দাদির কাছে থাকি।
তোমার বয়স কত?
দাদি বয়স কেমন, 18-19 হবে।
আচ্ছা, তা এখন প্রতিবেদনে কি চাচ্ছ?
প্রতিবেদনে কি চাচ্ছি, একজন ভালো মানুষ চাই, যে পাশে দাঁড়াবে, নিজের দায়িত্বটা নিবে, ওইরকম মানুষ চাই আমি।
আচ্ছা, যাক, কি খাওয়া দাওয়া করছো আজকে?
খাওয়া দাওয়া করছি মোটামুটি ডাল ভাতের মতোই।
ডাল ভাতের মতো?
হ্যাঁ।
কি দিয়ে?
বললামই তো, ডাল দিয়ে ভাত।
কি নাম তোমার?
বললাম না, সুমাইয়া।
সুমাইয়া।
হ্যাঁ, সুমাইয়া আক্তার।
পুরো নাম কি? প্রেম করো কয়টা?
করি না।
একটা করো নাই?
না।
এটা কোনো কথা হলো?
হুম।
তো এখন বাসা কোথায় তোমাদের?
আমাদের বাসা হইলো নারায়ণগঞ্জে।
নারায়ণগঞ্জে।
হুম।
আচ্ছা, এখানে কি করো তুমি?
এইখানে মানে ওইখানে বাড়ি, তো এইখানে আমরা এখন বর্তমানে অবস্থান করছি।
আচ্ছা, একটু জোরে কথা বলতে হবে, হ্যাঁ?
হুম।
যাক, তো এখন তোমার এইখানে তুমি কার কাছে থাকো বললা?
দাদির কাছেই থাকি আমি।
দাদির কাছে।
হ্যাঁ।
দাদি কি করে?
দাদি এখন কিছু করে না, তালিম করে দাদি, এখানে সেখানে যায় তালিম করে, আর আমি টেলার্সের কাজ করি।
আচ্ছা আচ্ছা, যাক ভালো। তো এর আগে যে কখনো কি প্রতিবেদন করছো তুমি? একবারও করো নাই?
না, এর আগে প্রতিবেদন করা হয় নাই।
এই প্রথম প্রতিবেদন করতেছো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাক ভালো। যদি কেউ যোগাযোগ করতেছে, হ্যাঁ, যোগাযোগের কি আছে?
হুম। আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবে।
ফোন নাম্বারের মাধ্যম দিয়ে?
হ্যাঁ।
আচ্ছা, নাম্বারটা কি বলতে পারবা?
আপনি বললেন।
আমি বলে দেবো।
হ্যাঁ।
আচ্ছা, 01607 632485, 01607632485, 01607632485, তাই তো? এটা তোমার নাম্বার।
হ্যাঁ, হ্যাঁ, এটাই।
দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের কি বলার, আমি অনেক গরিব ঘরের মেয়ে, ছোটবেলায় বাবা মারে হারাইছি, অনেক কষ্টে বড় হয়েছি দাদির কাছে। কেউ যদি আমার সাহায্য করতে চান, আমার প্রতি যদি দয়া হয় কারো, তাহলে আমার সাথে যোগাযোগ করেন। আমার যদি কারোরে আমার যদি আমারে কারো ভালো লাগে তাহলে আমার দায়িত্বটা নেন দয়া করে। অনেক কষ্টে আছি আমরা, প্রচুর কষ্টে।
প্রচুর।